টাকা উপার্জন করেছো, যেই টাকা দিয়ে তুমি খাবার কিনে এনেছো? ক্রীতদাস এবার সব ঘটনা যখন খুলে বলল, বলা মাত্রই খাবার ছিল মুখের ভিতরে, খাবারটা বের করে দিল। বের করে দিয়া গলার ভিতরে হাত ঢুকাইছি, পেটের ভিতরে যেই কিছু খাবার গেছে সেগুলো বের করার জন্য। ক্রীতদাস বলে, হুজুর এমনটি কেন করছেন? আবু বকর বলতে, ক্রীতদাস রে, তুমি কি আমাকে এই খাবার খাওয়ায়া জাহান্নামে নিয়ে যাবা? আমি জাহান্নামে যেতে চাই না, আমি এক লোকমাও হারাম খাবার খেয়ে জাহান্নামে যেতে চাই না। যদিও ইসলামে ঝাড়ফুঁক দেওয়া জায়েজ, ঝাড়ফুঁক দেওয়ার পরে বিনিময়ে যদি কেউ টাকা পয়সা দাও সেটাও নেওয়া জায়েজ, কিন্তু আবু বকর মনে মনে ভাবলেন এটা মনে হয় জায়েজ হবে না, তাই আমি এটার খাবার খাবো না। এর নাম তাকওয়া। এর নাম কি? এর নাম হলো তাকওয়া। এ মুসলমান, আজকে তো আমরা রবকে ভয় পাই না, রবকে ভয় করি না, যার কারণে আমাদের নসিবে এত বিপদ। আমাদের উপরে কতটুকু নির্যাতন হয়েছে, আমরা কতটুকু নির্যাতনের শিকার হয়েছি, কয়টুকু নির্যাতন করা হয়েছে। একজনকে যদি জেলে নিয়ে যায়, বাকি সবগুলো হারায়া যায়, খবর নাই। এরকম লোক আছে না? একজনকে যদি মারে বাকি সবগুলো হারায়া যায়। অত সাহাবায়ে কেরামদের দিকে তাকান, তাদের উপর কতটা নির্যাতন করা হয়েছিল, কতটা নির্যাতন, কিন্তু হারায় নাই, হারায় নাই, হারায় নাই, বরং আরো বেশি হয়েছে। আমি একটা সাহাবীর জীবনী পড়ে চোখে পানি রাখতে পারি নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন হাবশী কৃতদাস, উমাইয়া ইবনে খলফের ছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা ভালো ছিল না, কালো কুৎসিত কদাচার, ঠোঁটটা উঁচু ছিল। এলাকার ভিতরে, ওই সমাজের ভিতরে তার কোনো মূল্য ছিল না। কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এতটা বৃদ্ধি হয়েছে, প্রিয় নবী বলেন, আমার বেলালের মর্যাদা আমার আল্লাহ হাসরের ময়দানে এতটা দিবেন, সমস্ত মুয়াজ্জিনের চাইতে বেলালের মাথাটা উঁচু থাকবে। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান যখন হলেন, গোপনে গোপনে মুসলিম হলেন। প্রিয় বন্ধুরা, একটা জিনিস ভালো করে লক্ষ্য করেন, আমরা ইতিহাস পড়েছি, যতটুকু জেনেছি, নবীজির হাতে হাত রেখে প্রাথমিক পর্যায়ে কারা বেশি কালেমা পড়েছে? সমাজের ভিতর সবচাইতে অবহেলিত, লাঞ্ছিত, গরিব, যাদের সমাজের ভিতর কোনো মূল্যায়ন ছিল না, তারাই ইসলামের সুশীতল ছায়ার তলে এসেছিল।
আজকে আমরা লক্ষ্য করে দেখেছি, সমাজের ভিতর সবচাইতে গরিব শ্রেণীর মানুষগুলো আল্লাহকে বেশি মনে করে, সমাজের ভিতর সবচাইতে অভাবী মানুষগুলো আল্লাহকে বেশি মনে করেন। তবে সব ধনীকে কিন্তু আমি এমনটি ইনসাইট করে বলতেছি না, ধনীরাও করে, তবে ধনীর তুলনায় গরিবরা বেশি আল্লাহকে ভয় করে। ধনীরা, বেশিরভাগ ধনীরা ইসলাম বিরোধী, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এখন আমরা যেটা বাস্তবিক চোখে দেখি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হলেন গোপনে, অতি গোপনে। প্রিয় নবীজির কাছে মাঝে মধ্যে যাতায়াত করেন, প্রিয় নবীজির সামনে আসেন, তো খুব গোপনে, গভীর রাত্রিতে। হঠাৎ করে যেভাবেই হোক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণ করার খবরটা মক্কার বিভিন্ন জনের কাছে পৌঁছে গেছে। খবর পৌঁছাইতে দেরি, উমাইয়া ইবনে খালফের কাছে বেলালের মালিক তার কানে খবর দিয়ে দিল, উমাইয়া ইবনে খালফ, তোমার ক্রীতদাস বেলাল মুহাম্মদ বিন আব্দুল্লাহর কালেমা পড়ে ঈমান এনেছে, তুমি কি তা জানো? বলেন, আমি জানি। لا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহর প্রতি ঈমান যারা আনবে, আল্লাহ তাদেরকে পুরস্কার দেবেন। পুরস্কার, কঠিন পুরস্কার, এই দুনিয়ায় তাদেরকে সাহায্য করবে ফেরেশতারা। ওদের জন্য জান্নাত অবধারিত। চিল্লায়া করি আল্লাহু আকবার। ওদের জন্য নির্ধারিত জান্নাত। বেলালের উপর টর্চিং শুরু হয়ে গেল। বেলালকে ইতিপূর্বে যেই ঘরে থাকতে দেওয়া হয়েছিল, সেই ঘর থেকে তাকে বের করে দেওয়া হলো। উট যেই ঘরের মধ্যে থাকে, উটের ঘর, উটের ঘরের ভিতরে বেলালকে দেওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের ঘরের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকেন। আর প্রিয় নবীজির শিক্ষা দেওয়া মহান আল্লাহর নামের জিকির করে, আল্লাহর নামের জিকির করেন। আপনারা বলুন তো, উট এর মালিক কে? জোরে বলতে হবে কে? যদি আমরা এটা বুঝি না, বুঝি না, গোটা দুনিয়ার মাখলুক তসবিহ, তাহলিল, জিকির, আজকার, সেজদায় অবনত আছে, অলওয়েজ টাইম, অল টাইম, এক মুহূর্তও তারা ফাঁকা নাই। বন্ধুরা, তাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ, ওরা জানে।
দেখেন আমরা মানুষ কতটা অকৃতজ্ঞ, আমরা কতটুকু হতাশা জাতি, একটা বারও খেয়াল করি নাই। জিজ্ঞেস করেন, নিজেকে জিজ্ঞেস করলেই জবাব আসবে। এখানে যে যতগুলো মানুষ আছে যদি জিজ্ঞেস করি আপনার ঘরের খাবার মজুদ আছে কতদিনের, আপনারা কেউ বলবেন 6 মাসের, কেউ বলবেন 1 মাসের, কেউ বলবেন 1 বছরের, কেউ বলবেন হুজুর কোনো টেনশন নাই, খাবার মজুদ আছে। একটু তাকায় দেখেন আপনার ঘরের পাশে একটা বাঁশঝাড় আছে, একটা গাছ আছে, ওই গাছের উপরে একটা পাখির বাসা আছে। সকালবেলা পাখি যখন বের হয় তার ওই বাসার উপর আপনি একটু পরীক্ষা করেন তো, দেখেন তো কয় দিনের খাবার পাখি মজুদ করে রেখেছে। খুঁজে দেখবেন এক অক্তর খাবার মজুদ নাই। সকালবেলা যাচ্ছে, রবের তসবিহ তাহলিল জিকির আজকার করে বের হচ্ছে খাবারের সন্ধানে। সন্ধ্যার সময় নিজেও খায়, পাখির বাসায় যদি বাচ্চারা থাকে বাচ্চার জন্য খাবার নিয়ে আসে। জিজ্ঞাসা যদি করি, বন্ধু ওই পাখি সকালবেলা বের হইল, সন্ধ্যার দিকে খাবার আনলো, ওই খাবারের ব্যবস্থা করলেন তিনি কে? আমাদের ভিতরে এই চিন্তাটা নাই, এই বিশ্বাসটা আমাদের অন্তরের ভিতরে নাই। পাখির খাবারের ব্যবস্থা, আহা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ বিশ্বাস কর, সমস্ত মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজে করি। সব মাখলুকের রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন। যত পৃথিবীতে প্রাণী আছে, আপনাদেরকে যদি বলি, এই যে বাংলাদেশে 18 কোটি 20 কোটি মানুষ আছে, এই 20 কোটি মানুষের রিজিক নিয়ে আমাদের প্রাইম মিনিস্টার, দেশের গভর্নমেন্ট কত চিন্তা ফিকিরি করে। আলুর দাম বেড়ে গেছে, কি করতে হবে, আলু নিয়ে আসতে হবে। 120 টাকা কেজি আলু গেছে, পেঁয়াজ গেছে 250-300 টাকা কেজি, শুকনো মরিচ নাই, আদা নাই, জিরা নাই, তেজপাতা নাই, মানুষ খাবে কি, কি খাবে, কি পরবে, কত চিন্তা, কত টেনশন। 18 কোটি জনগণ নিয়ে সরকারের মাথায় আর ঘুম নাই, টেনশন টেনশন। তুমি 18 কোটি মানুষের চিন্তা ফিকির করো, তোমার পার্শ্ববর্তী নদীর দিকে তাকায় দেখো, বিশাল বিশাল নদী, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, তিস্তা, ইসাখালী, কত নদী আছে, পাশে বিশাল একটা সমুদ্র আছে। এই নদীর ভিতরে কত মাখলুক আছে, কত মাছ আছে, হাঙ্গর আছে, কুমির আছে, তিমি আছে। ওদের রিজিকের ব্যবস্থা তুমি তো সরকার একটা বারো চিন্তা ফিকির করলে না। সমুদ্রের ভিতর লক্ষ প্রজাতির মাখলুক, তোমার ওই চিন্তা নাই, টেনশন নাই রে। ওই চিন্তা টেনশন করেন তিনি একজন, তিনি কে? চিল্লা বলতে হবে তিনি কে? আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন। ও বন্ধু, একটাবার মনের ভিতর ঈমান আনেন, আমার আল্লাহ আমার স্রষ্টা, আল্লাহ আমার রিজিক দাতা, আল্লাহর আইন দিয়ে জীবন পরিচালনা করব। আল্লাহর কসম করে বলি, এক ওয়াক্ত না খাওয়ায় রাখবেন না, না খাওয়ায় রাখবেন না। আল্লাহ কয়, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওই এলাকার মানুষেরা যদি আল্লাহর প্রতি ঈমান আনতো, বিশ্বাস করত, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রিজিক দাতা, এই বিশ্বাস যদি করত, আর অন্তরের ভিতর যদি আল্লাহর ভয় থাকতো, আল্লাহ কয়, লাফাতাহনা আলাইহিম, তাদের জন্য আমি খুলে দিতাম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত বরকতের দরজা আমি খুলে দিতাম, রিজিকের অভাব হতো না, রিজিক দ্বারা পরিপূর্ণ করে দিতেন তিনি কে? আর একবার বলুন, তিনি কে? কষ্ট হচ্ছে মনে হয়, তাই না? এই জন্য তো ধীরে ধীরে বলতেছেন, জোরে বলতে হবে, রিজিকের মালিক তিনি কে? আর একবার বলুন, তিনি কে? হযরত বেলালের উপর টর্চিং শুরু হয়ে গেছে, উটের ঘরের ভিতরে দিয়েছে, আল্লাহ আল্লাহ বলে জিকির করে, আল্লাহ আল্লাহ। উট আর পেশাব করে না, মলত্যাগ করে না, কারণ সেখানে রয়ে গেছে আল্লাহর একজন গোলাম। আল্লাহ যদি উটকে নিষেধ করে দেয়, এটা আমার গোলাম, খবরদার বেয়াদবি করবি না, বেয়াদবি করার দুঃসাহস থাকবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণনা আসছে, বুখারীর বর্ণনায়। উমাইয়া ইবনে খলফ বেলালের উপর টর্চিং, ব্যাপক নির্যাতন শুরু করে দিল। তাড়াতাড়ি ছেড়ে দে, তাড়াতাড়ি ছেড়ে দে, নইলে কিন্তু মেরে ফেলবো। বেলাল কয়, মারলে মারতে পারো, কিন্তু ঈমান ছাড়বো না। মারতে পারো, কিন্তু ঈমান ছাড়বো না। বেলালের উপর এত নির্যাতন, কিতাব প্রমাণ করেছে, দুষ্টু লোকদের হাতে দিয়ে দেওয়া হলো, যাও বেলালকে মারো, যতক্ষণ না পর্যন্ত ঈমান না ছাড়ে ততক্ষণ তোমরা বেলালকে মারো। আমি আমার বাস্তব কথা বলি বন্ধু, রিমান্ডের নাম করে নির্যাতন করেছে অনেক ভাইদেরকে। আমি জেলখানার মধ্যে কয়েকবার গিয়েছি, কয়েকবার আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে অন্যায়ভাবে। আমার ইসলামের ভাইয়েরা, আমার ছাত্র শিবিরের ভাইদেরকে রিমান্ডের নাম করে নির্যাতন করেছে। আমাকে বলছে, হুজুর, পেলাস দিয়ে এই নখগুলো টেনে টেনে তোলা হয়, আর বলে, তুই শিবিরের দল ছাড়বি নাকি, ইসলামী দল ছাড়বি নাকি? সূচ আঙ্গুলের ভিতরে ঢুকানো হয় বলে, তুই ইসলামী দল ছাড়বি নাকি? আমি বলেছিলাম, ওরা কারা এতটা নিষ্ঠুর হতে পারে? ওরা কারা তোমাদের উপর নির্যাতন করেছে? অধিকাংশ বলেছে, হুজুর, আমাদের দেশের পুলিশ না, আমাদের দেশের কোন আইনের লোক না, আমার মনে হয় এগুলো ওপার থেকে এসেছে। এ বন্ধু, বেলালের মনিব উমাইয়া ইবনে খালফ বলতেছে, বেলালকে মারো, মারতে থাকো যতক্ষণ না পর্যন্ত আল্লাহর নামটা ছেড়ে না দেয়। বেলালকে মারা হয়, পুরো শরীর জখম করে দেওয়া হচ্ছে, তথাপি ইমান ছাড়ে না, ইমান ছাড়ে না। বেলালকে মরুভূমির ভিতরে নিয়ে যাওয়া হলো, উত্তপ্ত বালুর উপরে টান করে শোয়ায় দেওয়া হয়েছে, বুকের উপরে পাথর, বুকের উপরে পাথর, হাত বান্ধা, পা বান্ধা। বেলাল, তুই ইমান ছাড়বি, তোরে মুক্তি করে দেওয়া হবে, তোকে আর মারা হবে না, মারা হবে না। বেলাল কয়, যে রবের প্রতি একবার ইমান এনেছি রে, জীবন দেব, তথাপি ইমান আমি দেব না। ইসলামের সিপাহসালার কর্মী যারা, আমি লক্ষ্য করে দেখেছি, এদের উপর যত নির্যাতন করা হয়েছে, ওরা বলছে, ইসলাম মানবো, ইসলাম দিয়ে কায়েম করার চেষ্টা করব, জীবন দিতে রাজি আছি, ইসলাম ছাড়তে রাজি না। আপনারা কতটুকু জানেন, এই জায়গায় অনেকে মন খারাপ করতে পারেন। মরহুম মাগফুর শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কত অফার দেওয়া হয়েছিল, আপনি এই দল ছেড়ে দেন, আপনি ব্যক্তিগতভাবে একটা দল প্রতিষ্ঠিত করেন, খালি এই কথা বলবেন, ছেড়ে দেওয়া হবে, দল গঠন করতে যত টাকা লাগে আমরা দেব। তিনি বলেছিলেন, not accept, আমার লাগবে না, এটাই আমার কাছে বেস্ট। মতিউর রহমান নিজামীকেও অফার দেওয়া হয়েছিল, আপনাদের ফরিদপুরের আলী আহসান মুজাহিদকেও অফার দেওয়া হয়েছিল, কিন্তু মানে নাই। কারণ ওরা জানে আমি যেই পথে আছি এটাই একামতে দ্বীনের পথ, এই পথে যদি মরে যাই এ পথে শাহাদাত দিবেন কে? ইমানের পথ কাটাই ঘেরাও, ফুল বিছানো নয়, ইমানের পথ কাটাই ঘেরাও, ফুল বিছানো নয়। এ পথে তায়েফ বদর উহুদ, বালাঘাট কারবালা পাড়ি দিতে হয়।
ইমানের পথ কাঁটায় ঘেরা, ফুল বিছানো নয়। ঠিক কিনা বন্ধু? হযরত বেলালকে নির্যাতন করা হচ্ছে, বলতেছে, "না, না, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে।" একজন বলতেছে, "ও জিহ্বা দ্বারা আল্লাহকে বলে, ওর জিহ্বার ভিতর পেরেক লাগায় দাও, যাতে আল্লাহ শব্দটা না যেন বলতে পারে।" আপনাদেরকে বলি বন্ধু, আল্লাহ কি শুধু জিহ্বার কথাই শুনতে পায় নাকি অন্তরের কথাও শুনতে পায়? জোরে বলতে হবে। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। কেউ যেটা শোনে না, সেইটা শুনতে পান তিনি কে? বেলালের জিহ্বার ভিতর পেরেক ঢুকাই দেওয়া হয়েছে, কিন্তু এই অন্তর দ্বারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ডাকে, কিন্তু এই নিষ্ঠুর মানুষগুলো বেলালকে মারা বাদ দেয় না। বেলালকে নির্যাতন করতেছে, রোমহর্ষক নির্যাতন। প্রিয় নবীজির কানে খবর গেল, নবীজি আমার কান্না করতেছেন। আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুহার ভিতরে, ঘরের ভিতরে বসে কান্না করে। সাহাবায়ে কেরাম আসলেন, হযরত আবু বকর আসলেন, আমার নবীজি কান্না করে। আরকামারি, প্রিয় নবীজি কেন এমন করে কান্না করে? আরকামা বলে, "ওগো আবু বকর, আপনি কি জানেন না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর চরমভাবে নির্যাতন করা হচ্ছে, এই জন্য প্রিয় নবী এমন করে কান্না করে।" এবার আবু বকর বলে, "ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আমি কি করতে পারি? আপনি কান্না বন্ধ করেন, বলুন আমি কি করতে পারি?" আল্লাহর হাবিব বলেন, "আবু বকর, আমার মনে যদি শান্তি দিতে চাও, তাহলে যাও, যাও, বেলালকে মুক্ত করে নিয়ে আসো। তুমি যদি আনতে পারো রে আবু বকর, আমার বেলালকে, আমি রসুল বললাম, যার হাতে আমার জীবন মরণ, আমি তোমাকে ছাড়া আল্লাহর জান্নাতে যাব না। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরেকবার জোরে সোরে বলুন না একটু সুবহানাল্লাহ। আল্লাহর কসম, তোমাকে ছাড়া আমি জান্নাতে যাব না, তুমি যদি বেলালকে আনতে পারো। এত সুন্দর অফার, আবু বকর আর দেরি করলেন না, এক দৌড় দিয়ে চলে গেলেন গভীর রাত। উমাইয়া ইবনে খলফকে ডেকে বললেন, "উমাইয়া ইবনে খলফ রে, বেলালকে আমার কাছে বিক্রয় করো। তোমার তো অবাধ্য গোলাম, আমার কাছে বিক্রয় করো, আমি তোমাকে অনেক টাকা দেবো, এমনকি অনেক গোলামও দিয়ে দেবো। প্রথমে রাজি হয়নি, পরে রাজি হয়েছে। অনেক টাকা পয়সার বিনিময়ে বেলালকে কিনে আনলো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুক্ত করে আনলো। ও বন্ধুরা, আল্লাহর জান্নাত একেবারে সহজ পথ। ইসলামের কর্মীদেরকে সহযোগিতা করবেন, একামতে দ্বীনের কর্মীদেরকে সহযোগিতা করবেন, আল্লাহর প্রেমিকদেরকে সহযোগিতা করবেন। কথা দ্বারাও সহযোগিতা হয়, ব্যবহার দ্বারাও সহযোগিতা হয়, সামান্য একটু অর্থ দ্বারাও সহযোগিতা হয়। ইসলামের কর্মী যদি সামান্য একটু সহযোগিতা পায় আর একটা নিঃশ্বাস যদি ছেড়ে দেয়, মুক্তোর নিঃশ্বাস, আল্লাহর কসম করে বলি, আপনার জন্য আল্লাহর জান্নাত।